দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের জন্য যে গণিতের 2 নম্বরই কিছু কিছু প্রশ্নের সাজেশন দেওয়া হলো, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে। প্রথম কোশ্চেন হচ্ছে, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট ক টাকা লাভ হয়েছে সেটা বের করতে হবে। সেটা হচ্ছে তোমার পার্টনারশিপ অর্থাৎ অংশীদারি কারবারের প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে অংশীদারি কারবারে তোমরা পেয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে সলভ করবে। তিনজনের মূলধন দেওয়া আছে, সেখান থেকে বের করতে হবে। 2 নম্বর কোশ্চেন, বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3% হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়। অমলবাবুর মূলধন নির্ণয় করতে হবে। 3 নম্বর কোশ্চেন, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ হলো 900 টাকা, তাহলে আফতাবের মূলধন কত? 4 নম্বর কোশ্চেন, কোনো আসল 7 বছরের সুদে আসলে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? 5 নম্বর কোশ্চেন, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছরের সুদ আসলের কত অংশ হবে তা নির্ণয় করতে হবে। 6 নম্বর কোশ্চেন, 400 টাকা 2 বছর সমূল চক্রবৃদ্ধি 441 টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার ক টাকা হবে? 7 নম্বর কোশ্চেন, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার 8% সুদে কিছু টাকা 1 বছরে দ্বিগুণ হলে কত বছর 4 গুণ হবে তা নির্ণয় করতে হবে। 8 নম্বর কোশ্চেন, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হয়, তাহলে আসল কত সেটা বের করতে হবে। 9 নম্বর কোশ্চেন বলছে, একটি অংশীদারি ব্যবসায় প্রীতা ও রাবেয়ার মূলধনের অনুপাত দেওয়া আছে, তার মানে পিতা আর রাবেয়ার মূলধনের অনুপাত আছে 2:3 এবং রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত আছে 4:5। তাহলে পিতা, রাবেয়া এবং জেসমিনের যে মূলধন, সেই মূলধনের অনুপাতটা তোমাদের বের করে নিতে হবে। 10 নম্বর কোশ্চেন বলছে, এক্স স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে 2 + 2b bracket শেষ x + 6 = 0 সমীকরণের একটি বীজ 2 হলে অপর বীজটির মান কত সেটা বের করতে হবে। 11 নম্বর কোশ্চেন বলছে, a - 2 into a into 2 + 3x + 5 = 0 সমীকরণটির 5-এর চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে তা নির্ণয় করো, সেটা বের করতে হবে। 12 নম্বর কোশ্চেন বলছে, এক্স প্লাস ওয়াই সমানুপাতিক এক্স ওয়াই হলে দেখাও যে x square plus y square সমানুপাতিক এক্স ওয়াই। 13 নম্বর কোশ্চেন বলছে, a by b is equal to 3/2 এবং b by c is equal to 3/2 হলে a plus b dot is to b plus c কত হবে? এখানে যে ইস টুটা ওঠেনি, টাইপিং মিস্টেক হয়েছে।
পরের নম্বর কোশ্চেন, এখান থেকে তোমার এই একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে দুটা বীজদ্বয় দেওয়া আছে -5 -7, এখান থেকে এ আর বি এর মান নির্ণয় করতে হবে। বাই মিস্টেক 5 হয়ে গেছে, এ হবে। ঠিক 16 নম্বর কোশ্চেন সেম, সমীকরণের বীজদ্বয় দেওয়া আছে, সেখান থেকে আলফা বিটার মান নির্ণয় করতে হবে। 17 নম্বর কোশ্চেন, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি দেওয়া আছে 0, তাহলে সেখান থেকে কে এর মান তোমাদের বের করতে হবে। 18 নম্বর কোশ্চেন, দুটি বীজ 5 আর 4 দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে এক্স এর মান নির্ণয় করে তোমাদের দেখাতে হবে, ঠিক আছে। এরপরের কোশ্চেন আমরা দেখব 20 নম্বর। 20 নম্বর খুব important question, x, 12, y, 27 ক্রমিক সমানুপাতি হলে, যে x, 12 y, 27 যদি ক্রমিক সমানুপাতি হয়, জানোই তো ক্রমিক সমানুপাতি কি, তাহলে সেক্ষেত্রে এক্স আর ওয়াই এর ধনাত্মক মান নির্ণয় করতে হবে। Most important, very very important হচ্ছে 20 নম্বরটা। 21 নম্বর কোশ্চেন কি বলছে, যে এক্স এক্স এবং ওয়াই এক্স হলে এক্স কমা জেড এর সঙ্গে সরল ভেদে আছে কিনা ব্যস্ত ভেদে আছে তা নির্ণয় করতে হবে। 22 নম্বর কোশ্চেন, এটা সেমভাবে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করে দেখাইতে হবে। এই জিনিসটা যেটা দেওয়া আছে সেটাকে তোমাদের প্রমাণ করে দেখাইতে হবে। 2b equal to a plus c সেটা প্রমাণ করতে হবে। তোমাদের ডেসক্রিমিনেন্ট নিরূপকের অঙ্ক এগুলো। এক্স ও ওয়াই দুটি চলরাশি দেওয়া আছে, তাদের মানগুলো দেওয়া আছে, সেই এক্স ওয়াই সেই সম্পর্কটা বের করতে হবে। দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 3 এবং বর্গের সমষ্টি 117, সংখ্যা দুটি হিসাব করে লিখতে হবে। যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ হয়, তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয়, সংখ্যাটি কি লিখতে হবে, বের করতে হবে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেমি, অপর একটি বাহুর দৈর্ঘ্যের অন্তর হচ্ছে 3 সেমি, তাহলে অপর দুটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। 7 নম্বর কোশ্চেন, স্থির জলে একটি নৌকার গতিবেগ 8 কিমি পার ঘন্টা, নৌকাটি 5 ঘন্টায় স্রোতের অনুকূলে 15 কিমি এবং স্রোতের প্রতিকূলে 22 কিমি গেলে স্রোতের বেগ কত হবে সেটা বের করতে হবে। নৌকার অঙ্ক, স্রোতের অনুকূল প্রতিকূল, খুব সহজ অঙ্ক। 9 নম্বর কোশ্চেন বলছে কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি কলম বেশি পাওয়া যাবে, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল সেটা নির্ণয় করতে হবে। 10 নম্বর কোশ্চেন, অমিতাদের ক্ষেত্রে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 2000 বর্গমিটার এবং পরিসীমা 180 মিটার হলে অমিতাদের আয়তকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ সেটা নির্ণয় করতে হবে। পরিসীমা হচ্ছে 180 মিটার আর ক্ষেত্রফল হচ্ছে 2000 বর্গমিটার, তাহলে সেখান থেকে দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে হবে। দুটি ক্রমিক ধনাত্মক সংখ্যা যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি 340, সংখ্যা দুটি কি কি, খুব ইম্পর্টেন্ট, তোমাদের যে সমাধান চ্যাপ্টারটা আছে সেখানেই রয়েছে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে উহার এককের ঘরে অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল 189 হয়। এককের ঘরের অঙ্ক দিয়ে যদি গুণ করো তাহলে সেটা গুণফল হয় 189। তাহলে দশকের ঘরে যে অঙ্কটা রয়েছে এখানে বলছে কি এককের ঘরে অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল হয় 189। তাহলে দশকের যে ঘরের অঙ্ক রয়েছে সেই দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল, তাহলে সংখ্যা দুটি কী কী?